হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের মাঝখানে নিয়ে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের পাঁচ নম্বর পর্ব। যারা আগে চারটি পর্ব শুনেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আগের চারটি পর্ব শোনেননি তাদেরকে অনুরোধ করব আগের চারটি পর্ব শোনার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। বাসায় যেতে যেতে রাত প্রায় সাড়ে বারোটা বেজে যায়। শারমিনের কাছে এক্সট্রা চাবি থাকার কারণে তাদের বাড়ির ভিতরে প্রবেশ করতে কোনো সমস্যা হয়নি। কেউ কারোর সাথে কোনো কথা বলেনি, যে যার রুমে চলে গিয়ে। শারমিন ফ্রেশ হয়ে শুয়ে আছে, শরীরটা আর চলছে না। হঠাৎ কিছু একটা মনে করে শারমিনের মুখে মুচকি হাসি আসলো। ব্যান্ডেজ করা হাতটা মুখের সামনে এসে আলতো করে চুমু খায়। জানের বলা প্রত্যেকটি কথা তার কানে এখনো বাজছে। এভাবে ভাবতে ভাবতে শারমিন ঘুমের দেশে পাড়ি জমায়। অপরদিকে জান এখনো রেগে ফুলে আছে। আসার সময় কারোর সাথে কোনো কথা বলেনি। হঠাৎ তার এত রাগ হচ্ছে কেন সেটা সে নিজেও বুঝতে পারতেছে না। রাগটা কি শারমিনের উপরে হচ্ছে নাকি শারমিনের ওই অবস্থার জন্য হচ্ছে? লায়লার বলা প্রত্যেকটি কথা জানকে খুবভাবে ভাবাচ্ছে। জান কিছুতেই ঘুমাতে পারছে না, মাথার মধ্যে লায়লার বলা কথাগুলো ঘুরছে। তখন জান ভাবতে লাগলো, আচ্ছা আপু কিসের গন্ধের কথা বলছিল যার জন্য আপু অসুস্থ হয়ে পড়ছিল? আমি তো কোনো কিছুরই গন্ধ পাইনি। ওয়েট ওয়েট, আমার যতদূর মনে আছে আমাদের পাশের টেবিলে দুইজন কাপল বসেছিল। মেয়েটার হাতে গোলাপ ও রজনীগন্ধা ফুল ছিল। ফুলগুলোর থেকে কি আপুর শরীর খারাপ হওয়ার বিষয়টা? আচ্ছা আমি এত কিছু কেন ভাবছি আর কি জন্যই বা ভাবছি? জান সমস্ত ভাবনাকে এক সাইডে রেখে আবার ঘুমের দেশে পাড়ি জমায়। ফজরের সুমধুর আজানের ধ্বনিতে ঘুম ভাঙে শারমিনের। হাতের ব্যান্ডেজটা খুলে উজু করে নেয় এবং কি নামাজটাও পড়ে নেয়। এই বাড়ির সকলের বাধ্যতামূলক নামাজ পড়তে হয়, কারণ এটা আইয়ুব খানের নির্দেশ। জান নামাজের পরে জগিং করতে বের হয়েছে। শারমিন নামাজ শেষ করে নিজের হাতে আবার ব্যান্ডেজটা করে নিল এবং কি নিচে চলে গেল এক কাপ চায়ের জন্য। রান্নাঘর থেকে কফি নিয়ে এসে ছাদে চলে গেল। শারমিনের মা চাচিনা রান্না নিয়ে অনেক তোড়জোড় করছে। দশটার দিকে তারা সবাই বের হবে গাজীপুরের উদ্দেশ্যে, তাই এত তোড়জোড়। জান জগিং থেকে এসে জিম করতে চলে গেল। এই বাড়ির দোতলায় একটা জিম রুম আছে। এই রুমটা মূলত শারমিনই বানিয়েছিল। শারমিনের খুব শখের ছিল এই রুমটি। শারমিনের দেখা দেখি জানও রোজ শারমিনের সাথে জিম করত। শারমিন বাইরে চলে যাওয়ার পর থেকে জান একাই জিম করে। শারমিন দেশে আসার পর থেকে জিম ঘরে আর যায়নি। আটটায় সবাই নাস্তার টেবিলে বসে আছে। এই বাড়ির কিছু নিয়ম আছে যেটা আইয়ুব খান নিজে তৈরি করেছে। সকাল আর রাতের খাবার সবাই একসাথে খেতে হবে, আর রাতে দশটার পরে কেউ বাইরে যেতে পারবে না। সবাই এটা মেনেই চলে। শারমিনকে জান্নাত বেগম খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। শারমিন খেতে খেতে প্রশ্ন করলো মায়েদের, তোমাদের সবার কি গোছানো শেষ? তখন তরুণা বেগম বলল, হুম, আমরা সবাই রাত্রে গুছিয়ে রেখেছি সবকিছু। তখন শারমিন আবার বলে উঠল, কাল তোমাদের জন্য আনা শাড়িগুলো তোমাদেরকে দেওয়া হয়নি। খাওয়া শেষ করে সবাই আমার রুমে আসলো। মণিমা, আমি আর খেতে পারবো না, আমি উঠি। তখন জান্নাত বেগম একটু আশ্চর্য ভঙ্গি নিয়ে বলল, খাওয়া শেষ মানে? এখন তো কিছু খেলিই না। তখন শারমিন আবার বলে উঠল, আমার আর খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নাও। শারমিন চেয়ার ছেড়ে উঠে গেল। কেউ কিছু বলল না। শারমিনের শরীর খারাপের বিষয়টি বাড়ির বড়রা কেউ জানেনি। শারমিন কিছুটা দূরে গিয়ে আবার পিছন ফিরে তাকিয়ে বলল, আমি সবাইকে আমার রুমে আসতে বলছি মানে সবার আসতে হবে, কেউ যেন বাদ না যায়। কথাটা বলে আর দাঁড়ালো না শারমিন, সে নিজের রুমে চলে গেল। সবাই ওর যাওয়ার দিকে তাকিয়ে আছে। আয়ুব খান দীর্ঘ একটা শ্বাস ফেলল। ইয়াহিয়া খান ভাইয়ের কাঁধে হাত দিয়ে বলল, চিন্তা করবেন না ভাই, দেখবেন সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। তখন আয়ুব খান আবার বলল, আমি ওরে নিয়ে আর পারছি না, যদি আমার একটা কথা শুনতো। বয়স তো কম হলো না, বিয়ে নিয়ে বললেই বাড়িকে মাথায় তুলে নেয়। ওর জিদের কাছে সবসময় আমাকে হার মানতে হয়। আমি কি করব, ওর কি সুখ দেখে যেতে পারবো না? কারণ কি প্রতিটি বাবা মাই চায় তার সন্তানদেরকে সুখী দে। তখনই ওয়াজিদ খান বলে উঠল, শারমিন ঠিক বাবার মতো হয়েছে, যেটা একবার বলে সেটাই করে, এক হাতে সব কিছু কত সুন্দরভাবে সামলাচ্ছে দেখো ভাই। তখন আয়ুব খান আবার বলল, আমার তো সেটাই ভয় হয়, আমার সাথে ঠিক মতো তো কথাই বলে না ও, আর ব্যবসার সমস্ত দায়িত্ব ও নিজের কাঁধে তুলে নিয়েছে, হাতে সবকিছু সামাল দিচ্ছে। আমি জানি না ওর কতটা চাপ পড়ে, সেটা তো আমি ভালোভাবে বুঝতে পারি। এইভাবে কতদিন? ওর নিজেরও তো একটা কেরিয়ার এবং ভবিষ্যৎ আছে, তাই না? তখন ইয়াহিয়া খান আবার বলল, ভাইজান ওর মতো ওরে ছেড়ে দেন, আস্তে আস্তে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। তখন আয়ুব খান আবার বলল, হুম, তাই যেন হয়। তারপরে আবার বলল, তোমরা সবাই রেডি হয়ে নাও, আমরা সবাই বের হব। ও আর মেজু, তুই তো ছুটি নিয়েছিস? ইয়াহিয়া খান বলল, জি ভাইজান, এক সপ্তাহের ছুটি নিয়েছি। আয়ুব খান তখন আবার বলল, তাহলে তো হয়ে গেল। আচ্ছা, ওমরের সাথে কি কারো কোনো কথা হয়েছে? তখন ওয়াজিদ খান আবার বলল, না ভাইজান, ও নিজ থেকে ফোন না দিলে আমরা কি ওর সাথে কথা বলতে পারি না। তখন আয়ুব খান আবার দীর্ঘ একটি শ্বাস ফেলে বলল, কবে যে পুরো পরিবারটা আবার এক হবে কে জানে। এসব বলেই আয়ুব খান নিজের রুমে চলে গেল। তার যাওয়ার দিকে সবাই তাকিয়ে রইল এবং দীর্ঘ একটি শ্বাস ফেলল। ছোটরা কেউই কিছু বুঝতে পারল না, ওরা সবাই বড়দের কথাগুলো শুনেই গেল। আর জান অন্যদিকে গম্ভীরভাবে বসে আছে। খাওয়া শেষ করে কোনো কিছু না বলেই সে উঠে চলে গেল। একে একে সবাই যে যার রুমে চলে গেল। শারমিনের চাচিরা সবকিছু উঠিয়ে পরিষ্কার করে রেডি হওয়ার জন্য। অন্যদিকে শারমিন রেডি হয়ে অপেক্ষা করছে সবাই আসার জন্য। এক এক করে সবাই শারমিনের রুমে আসলো, শুধু জান বাদে। আগেই কলেজের জন্য বের হয়ে গিয়েছে। শারমিন এক এক করে সবাইকে সবার জিনিসগুলো বুঝিয়ে দিল। আসিয়ার বাবা না থাকায় ছোট মায়ের হাতে আসিয়ার বাবার আসবাবপত্রগুলো দিল।
সবাইকে সবকিছু বুঝিয়ে দিয়ে শারমিন নিজের অফিসে চলে গেল। আসুন এবার একটু এই বাড়ির বড়রা কে কি করে তা জেনে নেওয়া যাক। শারমিনের বাবা আর দিশার বাবা নিজেদের বিজনেস সামলায়। জানের আব্বু সেনাবাহিনীর প্রধান আর আসিয়ার আব্বু একজন ম্যাজিস্ট্রেট। আর ছোট ওমর, সে তো দেশের বাইরে থাকে। এই বাড়ির প্রত্যেকে যে যার মতো পেশাকে বেছে নিয়েছে। বাড়িতে দুইটা বাইক, একটা শারমিনের আরেকটি জানের। আফজাল খান একটি গাড়ি নিয়ে চলে গেল, তাই তার কাজ শেষ করে সে অন্য দিক দিয়ে গাজীপুরে চলে যাবে। আর বাকিরা সবাই একসাথে চলে গেল। আজ শারমিন বাইক নিয়ে যাবে, কারণ কি গাড়িটি রেখে গেল সবার জন্য। এক এক করে সবাই রেডি হয়ে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিল। জান কলেজে এসে মুখ গম্ভীর করে বসে আছে। জানের গম্ভীর মুখ দেখে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। জানের রাগকে মেহমেদ আর সাব্বির খুব ভয় পায়। জান যেমন রাগী তেমন জেদিও। একবার যেটা বলবে সে সেটা করেই ছাড়বে, কারো কথা কোনো শুনবে না। একমাত্র শুধু শারমিনকেই ভয় পায়। আজ যদি শারমিন না থাকলো তাহলে সে যে কি বড় বেপরোয়া হয়ে যেত সেটা কেউ বলতেও পারে না। মেহমেদ বুঝতে পারছে জান কোনো কারণে আপসেট, তাই তাকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলো না। সবাই এক এক করে ক্লাসে চলে গেল। ক্লাসটাও একটা কথা বলেনি জান। অন্যদিকে শারমিন অফিসে এসে সোজা মিটিং রুমে চলে গেল। আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ। ওদের মূল টপিক আমদানি রপ্তানি নিয়ে আলোচনা করা হবে। শারমিন যখন মিটিং শুরু করবে তখনই কেউ দরজায় নক করলো। এতে শারমিন কিছুটা অবাক হলো। যে লোকটা এসেছে সেই লোকটা আর কেউ না, সে ছিল জান। তাই জান দরজার সামনে দাঁড়িয়ে বলল, আমি কি আসতে পারি ভিতরে? কারো কথা শুনে শারমিন সামনে তাকালো। শারমিন সামনে তাকিয়ে তো পুরোই অবাক হয়ে যায়। জানকে মোটেও সে এখানে আশা করেনি। ওর সাথে হাজল ও লায়লা মারাত্মকভাবে অবাক হয়। জানের ডাক শুনে হুঁশ ফিরল শারমিনের। শারমিন কোনোভাবে নিজেকে সামলিয়ে নিল। অন্যদিকে জান বলল, আমি কি ভিতরে আসতে পারি? শারমিন বলল, হুম, আসেন। জান কিছুটা চমকে যায়, কারণ শারমিন তাকে আপনি করে বলেছেন এই বিষয়টা সে একেবারেই মানতে পারছিল না। তবুও জান নিজেকে সামলে নিয়ে এক পা দুপা করে ভিতরে চলে যায়। শারমিন জানের মুখ দেখে কিছু একটা বুঝতে পেরেছে, তাই সে জানকে আর কিছু বলল না। এখানে একটা চেয়ারও ফাঁকা না থাকায় শারমিন নিজের চেয়ার ছেড়ে দিয়ে জানকে বসতে বলল। জান বলল, কিন্তু শারমিন তাকাতেই জান চুপচাপ বসে পড়ল চেয়ারটিতে। এতে সবাই খুব অবাক হয়ে হাজল ও লাইলা মিটমিট করে হাসছে। জান সবার দিকে একবার তাকিয়ে দেখে সবাই তার দিকেই তাকিয়ে আছে। এতে সে খুব অস্থির হতেছিল। শারমিন সেটা বুঝতে পেরে মুচকি মুচকি হাসতেছিল, কারণ এখানে সব বড় বড় কোম্পানির লোকেরা এসেছিল। মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শারমিন সবাইকে উদ্দেশ্য করে বলল, এবার তাহলে মিটিংটি শুরু করা যাক। তখন সবাই হাসুসুক মাথা নাড়ল। শারমিন জানের চেয়ারের পিছনে দাঁড়ালো, একটু ঝুঁকে গিয়ে ল্যাপটপটি অন করলো। শারমিনের নিঃশ্বাসটি জানের গায়ে গিয়ে পড়ছে। জান ঘামছে, এতে জানের হার্টবিটও আরো বাড়ছে। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে জান। শারমিনকে এত কাছে সে সহ্য করতে পারছে না, কিছু বলতেও পারছে না। শারমিন তার কাজ শেষ করে সোজা হয়ে দাঁড়ালো।
এতে জান আট থেকে বাঁচল। ওই জায়গায় বসে থাকা একজন, যার নাম ইয়াসিন মির্জা, সে সিলেট থেকে এসেছে। সে শারমিনকে উদ্দেশ্য করে বলল, ম্যাম, আমাদের সিলেটের প্রজেক্টের ব্যাপারে কিছু একটু ভাবলে ভালো হতো, কারণ সেখানে আমাদের আমদানি রপ্তানি করতে অনেক ঝামেলা হচ্ছে এবং অনেক বিপদও পোহাতে হচ্ছে। শারমিন বলল, হুম, বুঝতে পারছি, তাহলে আমরা আসেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথমে আমাদের কোম্পানির মেইন টপিক আমদানি রপ্তানি ও পণ্য রপ্তানি কি সেটা নিয়ে বলি। যদি আপনারা সবাইও সেটা জানেন, আমরা বিদেশ থেকে যে পণ্যটি আনি সেটি আমদানি, আর বিদেশে যে পণ্যটা বিক্রি করি সেটা হলো রপ্তানি। মেইনলি যে টপিকটি বুঝতে আমাদের কষ্ট হয় সেটা বলি, পণ্য রপ্তানি এই জিনিসটা কি? এটা হলো আমরা বিদেশ থেকে যে কোনো পণ্যকে আমদানি করে আমাদের দেশে এনে সেটাকে প্রতিক্রিয়া করে আবার বিদেশে রপ্তানি করাকে পণ্য রপ্তানি বলে। তখনই সেখানে থাকা একজন, যার নাম কামরুল হাসান, সে বলল, আচ্ছা ম্যাম, আমাদের কোম্পানির লোকগুলো তো যথেষ্ট পরিশ্রমী, তারপরও কেন আমাদের কোম্পানিরগুলো লস দেখতে হয়? তখন শারমিন বলল, আমরা বিদেশ থেকে একটি পণ্য আমদানি করতে আনার সময় আমাদের অনেক অনেক কিছু পোহাতে হয়। যেমন ধরেন, আমরা যখন সাগর পথে জাহাজে করে মাল সামানাগুলো আনি, তখন সাগরে অনেক সময় অনেক ঝড় তুফান হয়। সেই সময় অনেক মাল সামানাকে জাহাজের লোকেরা ফেলে দেয় তাদের জীবন বাঁচানোর জন্য। তারপরে আবার তো অনেক টোল, তারপরে ট্যাক্স, এগুলো তো আছেই। সেই কারণেই আমাদেরকে বেশি একটু লসের মুখ দেখতে হয়। এছাড়া তো আরো অন্যান্য খরচাদি আছেই, তাই আমাদের এমনটা হচ্ছে, বুঝতে পারছেন? তখনই জান ওই জায়গায় বলে উঠলো, তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কি? শারমিন জানের কথায় মুচকি হাসলো এবং বলল, গুড কোশ্চেন। এক্ষেত্রে আমাদের করণীয় হলো আমদানির আগে আমাদের সঠিক পণ্য যাচাই করা, বাজারের চাহিদা বিবেচনা করা, পণ্যটির সিজন শুরু হওয়ার কিছুদিন আগে থেকে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে আমদানি করার জন্য। তাছাড়া বিকল্প হিসাবে ভাবতে গেলে এজেন্সিগুলো তো আছেই। তারপরও যদি সঠিক পদক্ষেপ আমাদের কোম্পানির কোটি কোটি টাকা লোকসান হতে কিছুটা বাঁচাতে পারা যায়। তখন কামরুল হাসান নামক লোকটি আবার বলে উঠল, আচ্ছা ম্যাম, তাহলে কি আমরা রপ্তানির ক্ষেত্রেও সেম প্রসেসটি খাটাবো? তখনই শারমিন হাত নাড়িয়ে জানিয়ে দেয়, মোটেও না, আমদানি ও রপ্তানি দুইটা আলাদা বিষয়, একটির সাথে আরেকটিকে কখনো একত্রিত করবে। রপ্তানির ক্ষেত্রে আমাদের পণ্যর আকর্ষণীয়, ট্যাক্স টোল সহ সব কিছু বেটার হতে হবে, এত বিদেশিরা আমাদের পণ্য কিনতে আগ্রহী হবে না। ভাই, সবাই আমাকে মাফ করে দিবেন এই ব্যবসা সম্পর্কে কিছু না বলতে পারার জন্য, কারণ কি আমি ব্যবসা সম্পর্কে কোনো কিছুই জানি না। যদি আপনাদের তেমন কিছু জানা থাকে তাহলে আমাকে জানাবেন প্লিজ। শারমিনের কথাগুলো শেষ করতে সবাই হাততালি দিয়ে উঠল। জান অবাক হয়ে তাকিয়ে আছে শারমিনের দিকে। এখানে না এলে এটা তো সে মিস করে ফেলতো। কত সুন্দর সবকিছু সবাইকে বুঝিয়ে দিল। তারপর এক এক করে যে যার প্রজেক্ট বুঝে নিতে লাগলো। লায়লা ও হাজল জানকে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসলো।
জান এখনো এক ধ্যানে তাকিয়ে আছে শারমিনের দিকে, চোখই সরাচ্ছে না শারমিনের থেকে। সবাইকে সুন্দর করে সবকিছু বুঝিয়ে দিল। তারপর যে যার কাজ করতে চলে গেল। এখন শুধু রুমের মধ্যে আছে শারমিন, লায়লা, হাজল আর জান। শারমিন জানের দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলল, হঠাৎ করে তুই এখানে কেন আসলি? শারমিনের এমন কথায় হুঁশ ফিরে আসলো জানের। সে শারমিনের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলতে লাগলো, আসলে আমি আসলে আমি শারমিন তখন বলল, আমি আসলে নকলে শুনতে চাইনি। তখন জান আবার বলল, আমি এখানে এসেছি কাজ শিখতে। তখন শারমিন একটু অবাক হয়ে বলল, মানে কি এসবের? তখন জান বলল, আমিও অফিস করতে চাই, কাজ শিখতে চাই, তাই ক্লাস শেষ করে এখানে চলে এসেছি। শারমিন বলল, পড়াশোনা বাদ দিয়ে এই কথা তোর মাথায় কে ঢোকালো? তখন জান আবার বলল, কেউই তো ঢোকায়নি, আমার মাথায় নিজে নিজে থেকে এসেছে। আর আমি কি এইসব করতে পারি না নাকি? আমার কি কোনো অধিকার নেই অফিসে আসার? শারমিন আবার বলল, আমি কি কখনো বলছি তুই আসতে পারবি না বা তোর কোনো অধিকার নেই? জান তখন বলল, তাহলে তো হয়েই গেল, আমি এখন থেকে অফিসে আসব। তখন শারমিন বলল, আগে নিজের পড়াশোনাগুলো শেষ কর, তারপর যা খুশি করিস, তখন কেউ তোকে বাধা দিবে না। পড়াশোনা শেষ করে তোকে অফিসে জয়েন করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু তোর তো নিজেরও কিছু স্বপ্ন ইচ্ছে থাকতে পারে, তাই না? কারো কথায় কান না দিয়ে নিজের ইচ্ছে পূরণ করার জন্য সামনে এগিয়ে যা। আমি একটু রাগ ভঙ্গি দেখিয়ে বলল, আমি একবার যখন বলেছি আমি আপনার সাথে অফিস করব তো আমি তাই করব। আমি আমার সিদ্ধান্ত থেকে এক চুল পরিমাণও নড়ব না। তখন শারমিন আবার বলল, এমন জিদ কেন করছিস? আমি যখন একবার বলছি পড়াশোনা শেষ করে অফিসে জয়েন করবি, তো এটাই আমার শেষ কথা। তখন জান বলল, আমার যা বলার আমি বলে দিয়েছি, এটাই কিন্তু আমার শেষ কথা। শারমিন জানের দিকে তাকিয়ে আছে। শারমিন জানে একবার ও যখন তার মাথায় এটা ঢুকিয়ে নিয়েছে তো এটা বের করা সম্ভব হবে না। জানের জিদ সম্পর্কে শারমিন ভালো করেই জানে। শারমিন কিছু একটা ভেবে জানকে বলল, আচ্ছা বেশ, তাহলে তাই হবে, তবে কি একটা শর্ত আছে। জান বলল, কি শর্ত বলুন? শারমিন বলল, আগে পড়াশোনা, তারপর পড়াশোনা বাদে যতটুকু সময় থাকবে ততটুকু সময় তুই অফিসে এসে কাজ দিবি, কিন্তু কোনো প্রেশার নেওয়া যাবে না। জান বলল, ওকে ঠিক আছে। তখন শারমিন জানকে জিজ্ঞাসা করলো, লাঞ্চ কি করেছিস? তখন জান মাথা নিচু করে বলল, না। শারমিন বলল, এত অনিয়ম করিস কেন? এমন যদি অনিয়ম করিস তাহলে কিন্তু অফিসে আসতে দেব না। এখন তুই আমার কেবিনে যা, আমি খাবার আনার ব্যবস্থা করছি। জান বলল, ওকে ঠিক আছে, আমি যাচ্ছি আপনার কেবিনে। জান চলে গেল। শারমিন ওর যাওয়ার দিকে তাকিয়ে আছে। জানের যাওয়ার দিক থেকে চোখই সরাচ্ছে না শারমিন। লায়লা ও হাজলও জানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। শারমিন তখন লায়লা ও হাজলকে বলল, তোরা বসে আছিস কেন?
যা তোরা খেয়ে নে, সময় দেখেছিস প্রায় সাড়ে তিনটার মতো বাজে। লায়লা বলল, তুই খাবি না? চল একসাথে খাই সবাই। শারমিন বলল, যা তোরা, আমার খেতে ইচ্ছে করছে না, তোরা যা। পিয়নকে আমার রুমে এক প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিতে বলিস ফার্স্ট, যা। তখন লায়লা বলল, হুম যাচ্ছি। লায়লা ও হাজল রুম থেকে একবারে বের হয়ে গেল। শারমিন টেবিল থেকে ল্যাপটপটি নিয়ে ধীর পায়ে আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেল। জান শারমিনের রুমটা ঘুরে ঘুরে দেখছে। শারমিনের রুমটা কত সুন্দর গুছানো পরিপাটি, আর জান এটার পুরোপুরি উল্টো। জান খুবই অগোছালো। জানের কাপড় চোপড় একটা এই জায়গায় একটা ওই জায়গায় এরকম ভাবে পড়ে থাকে। জান্নাত বেগম সবসময় সবকিছু গুছিয়ে রাখে। যখন জান শারমিনের রুমটি দেখতে ব্যস্ত, তখনই একটি ছেলে ফাইল হাতে নিয়ে শারমিনের রুমে প্রবেশ করে। ছেলেটির নাম হচ্ছে কামরুল। জানকে দেখে ছেলেটি জিজ্ঞাসা করে, কে আপনি? আপনি ম্যামের রুমে কি করেন? জান বলল, আমি কে সেটা আপনার না জানলেও চলবে। বলে জান গিয়ে শারমিনের চেয়ারে বসে পড়ল। এটা দেখে ছেলেটা তো অবাক, আর কিছু বলল না। কিছুটা ক্ষিপ্ত হয়ে বলল, আপনার তো সাহস কম না, আপনি ম্যামের চেয়ারে বসেন কিভাবে? উঠুন বলছি, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এখান থেকে। জান একটু মুচকি হেসে বলল, তাই নাকি? আপনার সাহস দেখে তো আমি অবাক না হয়ে পারছি না। তাদের কথার মাঝে আরেকটি মেয়ে রুমে প্রবেশ করলো। মেয়েটির নাম হয়েছে রুবি। সে রোমানকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার রোমান, কি হচ্ছে এখানে? তখন রোমান বলল, দেখো না, এই ছেলেটা ম্যামের চেয়ারে বসে আছে, উঠতে বসে উঠছে না, জেদ ধরে বসে আছে। এই কথা শুনে মেয়েটি জানের দিকে তেড়ে যায়। জান কিছু বলছে না, শুধু দেখে যাচ্ছে। মেয়েটি জানের কলার চেপে ধরলো এবং কি বলল, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় এখানে আসার? আবার অফিসের স্টাফদের সাথে তর্ক করছিস, এত সাহস কি করে হয় তোর শুনি? এক্ষুনি বেরিয়ে যাবি অফিস থেকে, নয়তো দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে। জান বলল, কলারটা সরুন, নয়তো কিন্তু খুব খারাপ হবে। রবি বলল, ছাড়বো না, তুই কি করবি? তখনই শারমিন রুমে প্রবেশ করে আর বলে, কি হচ্ছে এখানে এইসব? আর এরম হুঙ্কার শুনে সবাই চমকে যায়। তাকিয়ে দেখে শারমিন রক্তলাল চোখ নিয়ে তাকিয়ে আছে। এতে রোমান আর রুবি ভয় পেয়ে যায়। তারা শারমিনের রাগ সম্পর্কে অনেক আগে থেকেই জানে। এদিকে জান চুপ করে দাঁড়িয়ে আছে, ওর কোনো ভাব আবেগ নেই। এখানে কি হবে সেটা মনে হয় কারো জানা নেই। শারমিন এগিয়ে গিয়ে জানের কলার থেকে রুবির হাতটাকে সরিয়ে নেয় এবং কোনো কথা না বলে ঠাস ঠাস করে রুবির গালে দুটি চড় দিয়ে বসে। এতে রুবি আর রোমান অনেকটাই অবাক হয়ে যায়। শারমিন জোরে সোরে চিৎকার দিয়ে বলে ওঠে, আপনার কি করে সাহস হয় ওর কলার ধরার? ও কে সেটা কি আপনি জানেন?